আসসালামু আলাইকুম। কি হবর বেগ্গুনর? হনিক্কারে তো ন দেহির। ইবে সেকেন্ড টাইম মনে হয় আঁই ইউটিউবত লাইভ আইস্যি। হনিক্কারে ন দেহির। ইউটিউবত হনিক্কা ন থাকে?
থাকে তো।
কে থাকে?
ওরা।
ওরা কে যে, কাউকে দেখছি না।
দেখতেছো না?
না।
আমাকে দেখতেছো? দেখতেছো?
দেখছি তো তোমাকে।
দেখছো?
কি অবস্থা? হনিক্কা আছন নি ইউটিউবত? চাই কমেন্টস টমেন্টস গরন। সেকেন্ড টাইম, এর আগে একবার আইছিলাম, আইয়েরে গেইগই। হনো সমত ইউটিউবত্তুন তেমন স্টে ন গরি। তাই আজিয়া হয়তো এক্কানা ইউটিউবর লাইভর মধ্যে যাই। হনে হনে আছন, একজন জয়েন গইজ্জে। হাই হ্যালো হন। কি অবস্থা চাই বেগ্গুনর হন। মাশাআল্লাহ, সাতজন জয়েন গইজ্জে। ভালো লাগের এহন আতে। চাই কমেন্টস গরন বেগ্গুনে। আচ্ছা, একজনে কমেন্টস গইজ্জে, কি, তাহের, হাই, হাই, কি অবস্থা? কি হবর বেগ্গুনর? মাশাআল্লাহ, আটজন জয়েন গইজ্জে। অনরা কমেন্টস গরন। অনরা যারা যারা জয়েন গইজ্জন এক্কানা কমেন্টস গরন, অনরাল্লাই এক্কানা আড্ডা দি, হাই হ্যালো হই। এনে তো এসএমএসে বেগ্গুনর লই হতা টতা হন ন যায়, বউত জনে কমেন্টস গরন যে মানে আনসার দিবাল্লাই, আনসার দিয়ন ন অয়, লাইভ তইলে বেগ্গুনে কমেন্টস গরিলে আনসার দিতে সুবিধা অয় আর কি। মানে ব্যস্ততার হারনে আসলে বেগ্গুনরে কমেন্টসর আনসার দিতে ইম্পসিবল ন অয়। তারপর হচ্ছে কি, ভালো আছো? ভালো আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি। অনরা বেগ্গুন কেন আছন চাই হন। মাশাআল্লাহ, 10 জন জয়েন গইজ্জে। এদ্দুর আশা ন গরি। এতজন জয়েন গরিবো এদ্দুর আশা ন গরি। হনিক্কায় আদৌ কি আইবো কি না, ইয়েনও আশা ন গরি। যাক, আলহামদুলিল্লাহ, যেতজন জয়েন গইজ্জে, শুক্রিয়া। ভালো লাগের, মানে আঁর ইউটিউবত 10 জন জয়েন গইজ্জে।
প্রায় আঁত্তে 4000 প্লাস সাবস্ক্রাইবার আছে, 18 জন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ভালো লাগের, 18 জন জয়েন। অনরা কমেন্টস গরন, প্লিজ, এক্কান রিকোয়েস্ট, অনরা কমেন্টস গরন, বেগ্গুনে হাই হ্যালো গরন। ধন্যবাদ, বহুত ভালো লাগের অনরারে দেহি, এতজন জয়েন গইজ্জন, 18 জন জয়েন গইজ্জন অনরা। আচ্ছা, আচ্ছা তুমি। আচ্ছা, একজনে কমেন্টস গরের তাহেরে, হ্যাঁ, আঁশির চিহ্ন কিল্লা ভাই, আঁইস্তা লাইগ্গো দে কিল্লাই? কি হারনে আঁইস্তা লাইগ্গো চাই এক্কানা হন, আঁইও আঁসি। অনরার আঁশি দেহি আঁত্তু আঁইস্তো মনে হর, কি হারনে আঁইস্তা লাইগ্গুন চাই হন। ওই বেগ্গুনে এক্কানা হাই হ্যালো হন না। হষ্ট লাগে না এসএমএস গইত্তে? আসলে হষ্ট লাগে, ইয়ান বাস্তব হতা, আঁই নিজর ক্ষেত্রে হই আর কি। নিজেও তো মানে রিপ্লাই দিতে হষ্ট লাগে, যার কারণে রিপ্লাই তেমন গরি ন ফারি। আচ্ছা, আস্তে আস্তে তো বেগ্গুনে যারগই দের। আচ্ছা, যাক, যতজন জয়েন গইজ্জন, বেগ্গুনরে ধন্যবাদ জয়েন গরিবার লাই। আর ইনশাল্লাহ চাই আঁই এহন ইউটিউবর মধ্যে আর মাঝে মাঝে লাইভত আইস্যুম। মাশাআল্লাহ, 19 জন হয়ে গেছে। নতুন বউ, ভাইয়ের বউ কেমন আছে? আলহামদুলিল্লাহ, ও ভাই আছে, ভালো আছে, অনরার দোয়ায় ভালো আছে। না, আস্তে আস্তে বাড়ে তো, চাই আর কিনি চাই, হজন বাড়ে। এহন 19 জন চার। আবার হমি গিয়ে। তো আঁই এহন চাই ইউটিউবত লাইভত আইস্যুম। ইউটিউবত আসলে আঁই জাস্ট ভিডিও ছাড়িয়েরে আর হনো হবর ন থাহে আঁর। এহনত্তুন চাই লাইভ টাইভ গইজ্জুম। আচ্ছা, যারা যারা জয়েন গইজ্জন বেগ্গুনরে ধন্যবাদ। একজনে কমেন্টস গরের আর হনিকাই কমেন্টস টমেন্টস ন গরের। ওকে, তাইলে খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম, বেগ্গুনে ভালা থাইক্কুন। তাহের ভাই, thank you. আল্লাহ হাফেজ, ধন্যবাদ অনেক কমেন্টস গরিবার লাই, একজন অইলে অন্তত তো কমেন্টস গইজ্জি। যাক, ভালা থাইক্কুন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। ক্লোজ কিভাবে করে? উই আল্লাহ। এটা ক্লোজ কিভাবে করে, হিয়ান তো ন জানির। আচ্ছা।
কি করো তোমরা দুইজন, কি করো?